হে আল্লাহ, ওটা বেঁচে উঠেছে!
আমরা সবাই মারা যাব।
রবিন হাসপাতালের লাশগাড়িটা রাখতেই যাচ্ছিল, ঠিক তখন আবার ওর ডাক পড়ল। এই রবিন, একবার শুনতো। রবিনের বেশ বিরক্তই লাগল। সারাদিনে আজ সে তেরোখানা লাশ হাসপাতাল থেকে বিভিন্ন জায়গাতে পৌঁছে দিয়ে এসেছে। প্রতিটি বাড়িতে গিয়ে দেখেছে নিজেদের আপনজনদের হারানোর তীব্র বেদনা, হাহাকার, আর্তচিৎকার। ওর নিজেরও এসব ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই। মহাবিদ্যালয়ের ডিগ্রি থাকতেও যখন কোনো চাকরি হচ্ছিল না, তখন এই লাশগাড়ির চাকরিটা পেয়েই মা আর ওর সংসার বেশ ভালোভাবেই চলে যাচ্ছে। রবিন তাই নেমে সেই বিরক্তি ঝেড়ে ফেলে বলল, হ্যাঁ আসছে বড়বাবু। হাসপাতালের সুপার অনুপমবাবুকে রবিন বড়বাবু বলেই ডাকে। হ্যাঁ বড়বাবু বলেন। ও রবিন, তোকে বাড়িতে ফেরার পথে একটা কাজ করে যেতে হবে। কি কাজ করতে হবে? কাজটা কিন্তু গোপনেই করতে হবে তোকে। একটা লাশ তোকে শ্মশানে গিয়ে পুড়িয়ে ফেলতে হবে, কিন্তু ওটার কোনো প্রমাণ নেই, কোনো কাগজপত্রও নেই। আর ওটাকে পোড়াবি দেবীতলার শ্মশানে। হাসপাতালের লাশ মূলত নবাবগঞ্জের শ্মশানে পোড়ানো হয়, কিন্তু এই লাশ দেবীতলার শ্মশানঘাটে পোড়াতে হবে। এই কথাটা শুনেই রবিন বেশ ভালোভাবেই ঘাবড়ে যায়। অনুপম রবিনের মুখ দেখেই সেটা ভালো করে আন্দাজ করতে পারে।
চিন্তা নেই, তার জন্য তোকে অনেকটা বেশি টাকা দেব। বেওয়ারিশ লাশ, কিন্তু বেওয়ারিশ লাশেরও তো ডকুমেন্ট থাকে, আর সেই লাশের সন্ধান করতে পনেরো দিন কেউ না এলে সেটা পুড়িয়ে ফেলতে হয়। তবে তাতে কোন ডাক্তার পোস্টমর্টম করেছে, কোথায় পোড়ানো হয়েছে, কোন লাশ গাড়িতে গেছে, সব কিছু নথিভুক্ত, আর সবার সইও থাকে। রবিনের এত সব জিজ্ঞাসা শুনে অনুপমের ভুরু কুঁচকে যায়। তোকে তো আরেকটু আগেই বললাম কাজটা গোপনে করতে হবে, তুই অত কথা জিজ্ঞেস করছিস কেন? যেটা করতে বলছি চুপচাপ কর না, চাকরিটা গেলে কি ভালো লাগবে? অনুপমের এমন হুমকি ভরা কথা শুনে রবিনও চুপ হয়ে গেল। সত্যিই তো, ওরা তো জিজ্ঞাসা করে লাভটাই বাকি, আর চাকরি চলে গেলে মাকে নিয়ে যে ভীষণ সমস্যাতে পড়তে হবে ওকে, তাই আর বেশি কৌতূহলী হওয়াটা ঠিক নয়। এটা মনে করি, না না বড়বাবু, আমি এমনি জিজ্ঞেস করেছিলাম। ঠিক আছে, অহেতুক প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য দুঃখিত। ঠিক আছে, এই জন্যই তোকে এত ভালো লাগে, শিক্ষিত ছেলে তো, তাই তুই তাড়াতাড়ি ভুলটা বুঝে যাস। যাক বাদ দে, কাজের কথাতে আসি। হাসপাতালের মর্গে দেখ একটা লাশ রাখা আছে, তুই আর মাধব মিলে লাশটা তুলে নে গাড়িতে। তবে হ্যাঁ, মাধবটা কিন্তু মাথা মোটা, ওকে বিশেষ কিছু বলার দরকার নেই।
শ্মশানেও ডোমকে বলে রাখা আছে, ওদিকেও অসুবিধা হবে না, তবে দেবীতলার শ্মশানে নিয়ে যাবি। আচ্ছা বড়বাবু, ওই মাধবটাও বড় কথা বলে, ও জিজ্ঞেস করলে বলবি হাসপাতাল থেকেই বলেছে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলতে, আর তুই সব কাগজ দেখে নিয়েছিস। তবে হ্যাঁ, কাজটা শেষ হলে ভুলে যাবি যে অমন কোনো কাজ করেছিলি। এই যে টাকাটা তোকে দিয়ে দিলাম, এর থেকেই মাধবটাকে তোর ইচ্ছে মতো দিয়ে দিস। রবিন এবারেও কেবল ঘাড় নাড়ল। রবিন, কথাটা যেন পাঁচ কান না হয়, নাহলে তোর কপালে কিন্তু অনেক বেশি দুঃখ আছে, মনে রাখিস কথাটা। চিন্তা করবেন না, হাসপাতালের করিডোরে দেখে মাধব দাঁড়িয়ে আছে। রবিনকে দেখেই মাধব এগিয়ে আসে। কিরে রবিন, বড়বাবু ডেকেছিলেন কেন? আমিও তো বাড়িতে যেতে পারলাম না। একটা বেওয়ারিশ লাশ শ্মশানে পড়াতে নিয়ে যেতে হবে। এই বৃষ্টির রাতে আবার লাওয়ারিশ লাশ, না জানি কিভাবে মরেছে কে জানে, কি ঝামেলা রে বাবা। রবিন বেশ ভালো রকমের টাকা মাধবের হাতে গুঁজে দেয়। বাহ, বেশ ভালো টাকাই বড়বাবু দিয়েছে তো, বিশেষ কাজ মনে হচ্ছে। অত জেনে তোর আমার কী লাভ বল, টাকা দিয়েছে, কাজটা করবো আর বাড়িতে চলে যাব। চল চল, আর সময় নষ্ট করিস না, হাসপাতালের মর্গে যাওয়া যাক। রবিন আর মাধব হাসপাতালের মর্গের দিকে যেতে শুরু করে। একটা লম্বা করিডোরে একদম শেষে হাসপাতালের মর্গটা। এইদিকে রবিন আর মাধবের মতো কারোর দরকার না হলে সচরাচর কেউ আসেই না। করিডোরের লাইটগুলো একবার জ্বলছে, একবার নিভছে। রবিন আর মাধবের অবশ্য দীর্ঘদিন থাকতে থাকতে এসবে এখন আর তেমন কিছু মনে হয় না। রবিন মর্গের ঘরের দরজা খেলে ভিতরে ঢুকে, পেছনেই মাধব। ঘরটার মধ্যে কেমন একটা পচা গন্ধ, অনেক দিনের লাশ ঘরে থাকলে যেমনটা হয়। বড়বাবু বলেছিল যে লাশটির পায়ে টোকেন নাম্বার থার্টিন থাকবে, সেই লাশ থেকেই নিয়ে যেতে হবে। তেরো নম্বর বললি তো, তাই তো? দেখছি। আবছা অন্ধকারে রবিন আর মাধব দেখে লাশ ঘরের বাঁদিকের কোণে সাদা কাপড় দিয়ে ঢাকা।
মাথা থেকে পা অবধি ঢাকা লাশটি পোস্টমর্টম করা লাশ, বোঝাই যাচ্ছে দেখে। এটাও বোঝার উপক্রম নেই যে সেটা ছেলের লাশ না মেয়ের। শুধু যেটাতে শোয়ানো আছে তার এক কোণে ঝুলছে টোকেন নাম্বার এইটিন। এই তো পেয়েছি লাশটা। মাধব আর রবিন এগিয়ে যায় লাশটির দিকে। কি জানি কোন বাড়ির লোক, বেওয়ারিশ লাশ হিসেবে পোড়াতে হবে, পারিবারিক লোক শেষ দেখাটাও দেখতে পাবে না। কি কপাল। মাধব, একটা জিনিস খেয়াল করেছিস কি রে? বেওয়ারিশ লাশ মানে পনেরো দিনের পুরনো লাশ হলে তো এমন টাটকা রক্তে দাগ হওয়ার কথা নয়। ঠিক বলেছিস তো। এ রবিন, একবার লাশটা শরীর থেকে সাদা কাপড়টা সরিয়ে দেখবি? মাধবের এই কথাগুলো বলার পরই বড়বাবুর কথাগুলো রবিনের কানে বাজে। কাজটা কিন্তু গোপনে করতে হবে। না, কাপড় সরিয়ে আর দেখতে হবে না, আমাদের অত না ভাবাই ভালো। আমার চোখে পড়ল তাই তোকে বললাম, বরং যে কাজটা দিয়েছে সেই কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি। তা অবশ্য ঠিকই বলেছিস ভাই, তুই মাথার দিকটা ধর, আমি পায়ের দিকটা ধরি। হ্যাঁ, তাই করি। রবিন আর মাধব মৃত লাশটা ধরাধরি করে টেনে নিয়ে যেতে থাকে বাইরে লাশ গাড়িতে তোলার জন্য। শরীরটা কি ভারী তাই না রে রবিন? আমারও তাই মনে হচ্ছে। মনে হচ্ছে মানে আবার কি রে? তোর কাছে পোস্টমর্টমের সব কাগজ আছে তো? রবিন
বেশ থতমত খেয়ে যায়। এই লাশটাকে যে গোপনে পড়াতে বলেছে বড়বাবু, তা তো আর মাধব জানে না। কিরে রবিন, তুই চুপ রয়েছিস কেন? আগে লাশটা গাড়িতে তুলি, তারপর তোকে বলছি। শরীর নাড়া পড়াতে চাদরের রক্তের দাগ আবার গাঢ় হয়ে ওঠে। রবিন দেখ, চাদরের রক্তের দাগটা কেমন বেড়ে উঠছে। রবিন একবার কেবল সেই দিকেই তাকাল, কিন্তু কোনো উত্তর দিল না। পরিস্থিতি ওর খুবই একটা সুবিধার মনে হচ্ছে না, তাই মাধব যেন বেশি ঘাবড়ে না যায় তাই বলল, আসলেই ধরাধরি করে লাশটাকে নিয়ে যাচ্ছি না, তাই হয়তো এমন রক্ত বেরোচ্ছে। কোনো মতে দুজনে ধরাধরি করে লাশটিকে লাশের গাড়ির পিছনে তুলল।
এই লাশটা দেবীতলার ঘাটে পোড়ানো হবে। দেবীতলার ঘাটে? নবাবগঞ্জের ঘাটে পোড়ানো হবে না কেন? বড়বাবুই বলেছে লাশটা দেবীতলার ঘাটে পোড়াতে। আসলে এই লাশটার কোনো কাগজ নেই, এটাকে বেশ গোপনেই পোড়াতে হবে, তাই তো দেবীতলার ঘাটে পোড়াতে বলেছে। আর এই জন্যই তো বেশি টাকা দিয়েছে। আমিও তাই ভাবছি, না হলে ওই বড়বাবু অতগুলো টাকা দেওয়ার তো মানুষ নন। চল, আর সময় নষ্ট করে লাভ নেই, রাত বাড়ছে, কাজটা ভালোই ভালোই সেরে বাড়িতে ফিরে যাই। এই রাতের বেলা আবার দেবীতলা শ্মশান ঘাটে যেতে হবে? ওই শ্মশান ঘাটটা খুব একটা ভালো নয় শুনেছি। আচ্ছা, এবার গাড়িটা স্টার্ট কর দেখি, আমি তো আছি তোর সাথে নাকি? গাড়ি অন্ধকার রাতের পর্দা ভেদ করে এগিয়ে চলল দেবীতলার শ্মশানের ঘাটে। চারিদিকে শুনশান রাস্তা, দুপাশে ধুধু মাঠ, তার মাঝখানের কাঁচা রাস্তার মধ্যে দিয়ে লাশগাড়ি এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে। বেশ কিছু সময় ধরে হাওয়া দিচ্ছিল। এবার বেশ জোরেই বৃষ্টি শুরু হল। রবিন, মাধব কারো মুখে কোনো কথা নেই। মাধবের গাড়ি চালাতে চালাতে একবার গাড়ির সামনের কাছে চোখ পড়ে, যেটা দেখেই ওর বুকের কলিজা মুখ দিয়ে বেরিয়ে আসার জোগাড়। লাশবাই গাড়ির পিছনের কাছে মুখ দেখা যাচ্ছে একটা মেয়ের, কিন্তু তার চেহারা স্বাভাবিক নেই। গলাটা ধারালো কিছু দিয়ে কেটে আলাদা করা হয়েছে, সেলাইটাও সঠিকভাবে হয়নি, যার ফলে সেখান দিয়ে টুপটুপ করে রক্ত বেরোচ্ছে। সেই চেহারাটি একবার রবিন একবার মাধবকেই দেখছে। চুল এলোমেলো, চোখে ক্রোধের আগুন। মাধব দু চোখের পাতা বন্ধ করে জোরে গাড়ির ব্রেক বসে। প্রশংসা। কিরে, কি করছিস? এমনিতেই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এত জোরে গাড়ি থামালে তো দুজন কি বেঘরে মরতে হবে? লাশটা জেগে উঠে আমাদের দিকে তাকিয়ে আছে। লাশ জেগে উঠে আমাদের দিকে তাকিয়ে আছে? কি সব বলছিস? রবিন সঙ্গে সঙ্গে পেছনে তাকিয়ে দেখে সব স্বাভাবিক। সত্যি তুই না ভীতুই থেকে গেলি। কোথায়? কিছুই তো নেই। মাধব আস্তে আস্তে পেছনের দিকে তাকায়। সত্যিই তো কিছুই নেই। দাঁড়া, আমি একবার লাশ গাড়ির পেছনের দরজা খুলে দেখে আসছি। না মা, থাক, যাবার দরকার নেই আর। রবিন তত সময়ে গাড়ি থেকে নেমে পড়েছে। লাশ গাড়ির দরজা খুলে দেখে রবিনের একটা বিষয় অবাক লাগে, তা হল লাশটাকে যেভাবে শোয়ানো হয়েছিল এখন যেন উল্টো করে শোয়ানো আছে। তাহলে কি উল্টো করেই শুয়েছিলাম? মনে পড়ছে না তো। তাই হবে হয়তো, নইলে লাশ উল্টো হবে কি করে? আমিও যে কিসব ভাবছি। রবিন লাশ গাড়ির দরজা বন্ধ করার সময়
লক্ষ্য করল না যে একটা কাটা মুন্ডু লাশ গাড়ির ভেতরে লাশটার নিচেই পড়ে আছে, আর তাকিয়ে দেখছে ওরই দিকে। লাশবাহী গাড়ির দরজা বন্ধ হলে মুন্ডুহীন দেহটা ধীরে ধীরে উঠে বসে। রবিন এগিয়ে যায় গাড়ির সামনে। কিরে মাধব, গাঁজা ভাঙ খাওয়া ধরেছিস নাকি?
মানে? মানে আবার কি? লাশটা দিব্যি ঘুমাচ্ছে আর তুই বলিস কিনা তোর দিকে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমি যে দেখলাম। রবিন আবার গাড়িতে গিয়ে ওঠে। তোকে আর গাড়ি চালাতে হবে না, আমাকে দে, আমি চালাচ্ছি। আর একে বিড়ি দে তো। রবিন আর মাধব বসে বিড়ি টানছে। এমন সময় লাশবাহী গাড়ির পিছনের দরজা আবার নিজে থেকে খুলে যায়। মৃত লাশটা বাইরে বেরিয়ে এসে অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে যায় সে হাসপাতালের দিকে। মাধবের আবার চোখে পড়ে লাশবাহী গাড়ির সেই কাছে, যেখান দিয়ে পিছনে কোনো গাড়ি আসছে কিনা তা দেখা যায়। সেখানে দেখা একটা কালো চেহারা অন্ধকারের মধ্যে দিয়ে উল্টো পথে হেঁটে চলেছে। চেহারাটিও যেন বুঝতে পারে মাধবকে দেখছে, তাই কেবল মাথাটা ওর দিকে ঘোরে। মাধব আবারও চোখের ভুল ভেবে ভালো করে চোখ কচলে আবার সেখানেই দেখে। তত সময় সেই চেহারাটি অন্ধকারে মিলিয়ে গেছে। অন্ধকারে আর কিছুই নেই। আজকে যে আমার কি হয়েছে কে জানে, চোখের পাওয়ার বেড়েছে মনে হয়। হাসপাতাল সুপার অনুপম তার কোয়ার্টারে ঘুমিয়ে আসে। ঠিক তখন একটা কালো ছায়া ওর ঘরের ভেতরে ঢোকে। ওর খাটের কাছে এসে মুখের দিকেই তাকায়। একটা পচা আষ্টে গন্ধ অনুপমের নাকে ঝাপটা মারে। ঠান্ডা নিঃশ্বাস শরীরে পড়ে। কাঁচা ঘুমটা ভেঙে যায় তার। ধীরে ধীরে চোখ খুলে ঘরে জ্বলা নীল আলোতে দেখে ঠিক ওর মাথার উল্টো পাশে দাঁড়িয়ে আছে একটা মেয়ের দেহ, যার গলাটা কিছু ধারালো জিনিস দিয়ে কেটে ফেলা হয়েছে। রক্ত গড়িয়ে পড়ছে সেখান থেকে। অনুপম ওরফে হাসপাতাল সুপার লাফ মেরে খাটে উঠে বসে। রাখি, তুমি তুমি এখানে কি কি করে এলে? চিনতে পেরেছিস তবে? কি ভাবছিস? যাকে লাশবাহী গাড়িতে করে বেশি টাকা দিয়ে টেপিলি শ্মশানে পড়াতে পাঠিয়েছিস, সে এখানে কি করছে? এ কি করে সম্ভব? আমি তো তোমাকে। অনুপম দৌড়ে গিয়ে দরজা ঠেলে বাইরে বেরোতে চায়। লাভ নেই, এইখান থেকে আর বেরোতে পারবি না। আমাকে মেরে এত সহজে বেঁচে যাবি ভেবেছিস? কি দোষ ছিল বল আমার, কি দোষ ছিল বল? সৎ পথে ডাক্তারি করতে চেয়েছিলাম, এটাই দোষ? তুই মৃত লাশ থেকে কিডনি পাচার করতিস, এটা জেনে পুলিশকে জানিয়ে দেব বলেছিলাম, এটাই দোষ? সেদিন রাতে যখন নাইট ডিউটি দিয়ে হল ঘরে এসে বিশ্রাম নিচ্ছিলাম, তখন পিছন থেকে এসে ধারালো ছুরি দিয়ে গলার নলি কেটে আমাকে মেরে ফেললি। আমি তোকে হাসপাতালেই মারতে পারতাম, কিন্তু কেন মারিনি জানিস? তোর কুকীর্তি সবার সামনে ফাঁস হলে মানুষ আর কোনো ডাক্তারকে বিশ্বাস করতে পারবে না। সবাই ঈশ্বরের পরে ডাক্তারের স্থান দেয়, আর সেই বিশ্বাস ভাঙলে সেটা তৈরি করতে অনেক দেরি হয়ে যাবে। আর হাসপাতালের মতো পবিত্র জায়গাকে তোর রক্ত দিয়ে নোংরা করতে আমি চাই?
আমাকে ক্ষমা করে দাও, আমি একদিন ভালো হয়ে যাব, কথা দিচ্ছি। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। তোর মতো মানুষেরা কখনোই ভালো হতে পারে না।
রাখি অনুপমের দিকে এগিয়ে যেতে থাকে। অনুপম অমন ভয়ঙ্কর চেহারাকে নিজের দিকে এগিয়ে আসা আর সহ্য করতে পারে না। বুকে হাত দিয়ে মাটিতে পড়ে ধরকর করতে করতে কিছু সময়ের মধ্যেই নিথর হয়ে যায়। আমি থাকব আশেপাশে অন্ধকারে। ডাক্তারি পেশাকে যে বা যারা কলুষিত বা অপমানিত করার বিন্দুমাত্র চেষ্টা করবে তাদের উপযুক্ত ব্যবস্থা করব আমি। তাদের কোনো উক্তি নেই। দেবীতলা শ্মশানের ডোম তাপস অপেক্ষা করছিল কখন লাশ আসবে। অনুপমবাবু তো বলেছিল লাশ গাড়ি করে আসবে। রাত একটা বেজে গেল, এখনও এলো না তো। কাজটা করতে পারলে বেশ ভালো টাকা পাওয়া যাবে। অনুপমবাবু মাঝে মধ্যেই এমন কাজ করতে থাকুক আর আমার পেট ভরতে থাকুক। চিতা তো পুরো তৈরি, শুধু লাশটা ফেলো, পোড়াও, আর টাকাই টাকা। একটা কালো ছায়া শ্মশানে এসে দাঁড়ালো। এই, ওখানে কে রে? এত রাতে এখানে কি দরকার? খুব টাকা কামানোর শখ, তাই না? এই তুই কে রে, এত কথা বলছিস? কোন পরিবারের ছেলে মেয়ে মরছে তাতে তোর কিচ্ছুই আসে যায় না, তাই না? নিজের বাঁচলেই হলো, কোনো কাগজ ছাড়াই দেহ পুড়িয়ে দিচ্ছিস। এই বলতে বলতে অন্ধকারে থাকা কালো ছায়াটা কিছুটা আলোতে আসে। শরীরে মাথাটা নেই, মাথাটা শরীরের এক পাশে কেটে অর্ধেক ঝুলছে। অমন ভয়ঙ্কর কিছু তাপস আশাও করতে পারেনি। ও দীর্ঘদিন শ্মশানে ডোমের কাজ করছে, কিন্তু এমন ভয়ঙ্কর চেহারা, অমন অবস্থায় তাও কথা বলছে, তা সে আশাও করেনি।
কে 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 তুমি? কে তুমি? এমন বিভৎস ভয়ঙ্কর চেহারা আমি কখনো দেখি নাই। কে কে তুমি?
তোর মৃত্যু আমি।
বাঁচাও, বাঁচাও!
তাপস দৌড়ানোর আগেই রাখির বিভৎস চেহারা নিমেষে তাপসের কাছে এসে ওকে চিতাতে ছুঁড়ে ফেলে আগুন জ্বালিয়ে দেয়। তাপসের তীব্র মৃত্যুর চিৎকার শোনার কেউ ছিল না। কিছু সময়ের মধ্যেই তাপসের দেহ ভস্মে পরিণত হয়। রবিন আর মাধব লাশ গাড়ি নিয়ে দেবীতলার শ্মশানে উপস্থিত হল। চল এবার লাশগাড়ি থেকে লাশটা বের করে পোড়ানোর কাজটা সেরে ফেলি। এবার ওদের দুজনে যার পরনায় অবাক হওয়ার বাকি ছিল। লাশ গাড়ি থেকে নেমে পেছনে গিয়ে দেখে লাশগাড়ির পেছনের দিকে দরজা হাট করে খোলা, আর তার থেকেও তাজ্জব বিষয় হল ভেতরে কোনো লাশই নেই। রবিন, লাশটা কোথায়? এটাই তো বুঝতে পারছি না, লাশটা কোথায় চলে গেল? আমি তো তোকে আগেই বলেছিলাম আমি ভয়ঙ্কর দৃশ্যটা দেখেছি, তখন তো আমার কথা বিশ্বাস করলি না, এবার দেখলি তো। রবিনের মুখ দিয়ে কোনো কথা বের হল না। মাধব চল, আর এই শ্মশানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। বড়বাবু লাশের কথাটা জিজ্ঞেস করলে কি বলবি? সেটা পরে ভেবে দেখা যাবে।
এই বৃষ্টির রাতে পরিস্থিতি আমার সুবিধার মনে হচ্ছে না। রবিন আর মাধব লাশবাহী গাড়ি নিয়ে ফিরে যায়। মিউজিক। পরের দিন খবর পাওয়া যায় হাসপাতাল সুপার অনুপমবাবু হার্ট ফেল করে মারা গেছে। হাসপাতালে রেকর্ডে না থাকলেও রবিন আর মাধবের কাছে এক রহস্যই থেকে গেল, সেই লাশটি কোথায় গেল। তবে জয় হল ডাক্তারির। একজন ভালো সৎ ডাক্তার হারালেও অন্য এক লোভী ডাক্তারের মৃত্যুর মধ্যে দিয়ে ডাক্তারের প্রতি মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সেটা অটুট রয়ে গেল।